ভাই।
ভাই বাংলাদেশের সবচেয়ে বড় বাইক নিয়ে আসছি, বাচ্চা এবং বাচ্চার বাবা দুইজন একসাথে চালাবে। এই দেখেন, আমি নিজে আগে একটু চালাই দেখাই,
কালার আপনার এটি সুন্দর বেশি ভাই। এই যে লাল
ওরে বাইরে ভাই, কি বাইক নিয়ে এলেন ভাই!
এরপর আপনি দেখেন কত চমৎকার। দেখেন সামনেও যাবে আবার পিছনেও যাবে, একদম অরিজিনাল সাসপেনশন বাইক। দেখেন কত হেভি। আর এটা কিন্তু ভাই এক চার্জে চার ঘন্টা চলবে।
বাইরে ভাই,
এই যে এখানে দেখেন অরিজিনাল সাসপেনশন আছে, ঠিক আছে। আর এখানে চাকায় কিন্তু এলইডি লাইট আছে, লাইটগুলো আবার চাইলে অফ অন করতে পারবেন।
অসাধারণ ভাই,
আর চাকাগুলো কিন্তু টোটালি রাবারের চাকা, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাবেন।
জি ভাই বলেন ভাইয়া,
বাংলাদেশের সবচেয়ে বড় বাইক, বাচ্চা বাচ্চার বাবা সবাই একসাথে চালাবে।
বলেন।
কালার আছে একটা লাল কালার হবে, ব্লু কালার হবে, তিনটা কালার হবে। আর গাড়িটা কিন্তু আপনার হাতে পিকআপ, পায়ে ব্রেক।
লাল আছে তো ভাই, সেম মাল লাল আছে তো, সেম মাল লাল আছে, সেম মাল লাল পাবেন, সেম মাল লাল, সেম মাল লাল কালার আছে, ব্লু কালার, তিনটা কালার বাদ দিয়ে ওটা
দুই বছর বয়স থেকে যে সাপোর্টিং চাকা আছে, বাচ্চা যদি ছোট হয় ছোট চালাবে, একদম সাপোর্টিং চাকা সব, বাচ্চা পড়বে না, ছোট বাচ্চাও চালাতে পারবে। হাতে পিকআপ, পায়ে ব্রেক। আর সিটটা দেখেন কত বড় বাইক, অনেক বড়। আর এখানে গান বাজনা, মিউজিক, ব্লুটুথ সব দেওয়া আছে। আর এখানে কিন্তু আপনার পায়ে ব্রেক হবে, বাচ্চা চালানো শিখে গেলে এই সাপোর্টিং চাকাটা আপনার খুলে দিতে পারবেন।
আমি আপনার বুঝে বলি, লাল দাঁড়িয়ে আছে না
খুবই হেভি গাড়ি। আর এটা পাবেন সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়।
ভাই, লাল কিন্তু এটা আনতে গেছে, লালটা আনো,
আপনার চাইলে কুরিয়ার করে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রবাসীরা অর্ডার দিলে গ্রামের ঠিকানা দিবেন, আমাদের লোক আছে বাড়িতে নিয়ে দিয়ে আসবে। আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম হোলসেল প্রাইস আটত্রিশ হাজার পাঁচশো। সাথে একটা হেলমেট ফ্রি আছে। এছাড়া এই দেখেন যে ব্যাক সাইডে আবার লাইটিংটাও অনেক সুন্দর, লাইটিংটা অনেক সুন্দর আর খুবই হেভি গাড়ি।
চমৎকার ভাই, অসাধারণ।
যারা যারা নিতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপর দিয়ে দিবেন ইনশাল্লাহ।